বর্তমান এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান প্রফেসর ইউনূস সাহেব, আপনি আমাদের দেশ বরেণ্য ব্যক্তি, আপনি নোবেল পুরস্কার অর্জন করেছেন শান্তিতে। যখন আপনি নোবেল পুরস্কার নিয়ে বাংলাদেশে ফিরে আসছিলেন তখন এই ফ্যাসিস্ট খুনি হাসিনা আপনাকে বাধা দিয়েছিল এবং আপনাকে অসম্মান করেছিল। কিন্তু দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের মহাসচিব ফখরুল ভাই আমাকে এবং মোয়াজ্জেম আলালকে আপনার কাছে পাঠিয়েছিল আপনাকে দেশবাসীর পক্ষ থেকে পক্ষ থেকে ফুল দিয়ে শুভেচ্ছা জানার জন্য। সেই সম্মান আপনি অর্জন করেছেন। বেগম খালেদা জিয়া আপনাকে প্রথম সর্বোচ্চ সম্মান দিয়ে দেশে বরণ করেছিল এবং সংসদেও আপনার বিরুদ্ধে যখন খুনি হাসিনা যখন অনেক নির্যাতন করছিল তখন তিনি প্রতিবাদ করেছিলেন, সোচ্চার হয়েছিলেন, জাতিকে ঐক্যবদ্ধ করেছিলেন।
সংসদেও ম্যাডাম শুভেচ্ছা শুভেচ্ছা।
আজ আপনার উপরে দায়িত্ব, আমরা অনুরোধ করব যে আপনি কারো কোনো কথায় বিভ্রান্ত হবেন না। দেশকে ঐক্যবদ্ধভাবে পরিচালনা করতে গেলে একটি নির্বাচিত সরকারের প্রয়োজন। সেই জন্য আগামী দিনে সকল একটি শক্তিশালী নির্বাচন কমিশন আপনি গঠন করেছেন, আমরা খুশি হয়েছি। সকল দলমত মতামত দিচ্ছে, সেটার মধ্যে থেকে যা জরুরি তা নিয়ে এই বছরের শেষের দিকে আগেই আপনাকে নির্বাচন করা দেওয়ার জন্য অনুরোধ করছি। আর সেই সঙ্গে সঙ্গে আগামী দিনে আজকে দেশের যে বিভিন্ন পরিস্থিতি সৃষ্টি হয়েছে, ইনশাল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল, শহীদ জিয়া বেগম খালেদা জিয়া তারেক রহমানের দল আপনাকে সর্বাত্মক সহযোগিতা দেবে। দীর্ঘ সতেরো বছর বাংলাদেশ যেন সেই বাহাত্তর থেকে পঁচাত্তরের মতোই সেই একটি পরাধীনতার শৃঙ্খলা আবদ্ধ ছিল, জাতি দিশাহারা হয়েছিল। ছাত্র জনতার সহিত এই আন্দোলনের পিছনে মূল নায়কই ছিলেন আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব। সতেরো বছর ধরে সারা বাংলাদেশ গুছিয়ে তিনি অনেক কষ্ট করে এই আন্দোলনকে সতেরো বছর এগিয়ে নিয়ে সব শেষে এসে ছাত্র জনতার জুলাই আগস্ট বিপ্লব, এইটি আমাদের সবার, আমরা সবাই এটিকে ঠিক রাখবো এই আশা করছি। আর সবশেষে অনুরোধ করব যে আমরা যারা শহীদ জিয়ার সৈনিক বেগম খালেদা জিয়ার তারেক রহমানের নির্দেশ, কেউ যদি কোনো অবস্থায় কারো উপরে যদি কোনো রকম কোনো কিছুভাবে নির্যাতন বা ভূমি দখল অথবা কোনো চাঁদাবাজি কিছু করে, তাহলে আপনারা পুলিশের কাছে মামলা দিবেন এবং আর্মিকে জানাবেন। ইনশাল্লাহ এদের স্থান বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কোনোদিনই ছিল না, আগামীতেও থাকবে না।
যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, বিএনপির অন্যান্য সংগঠন সহিত।
চেয়ে দেখো মাওলা, ইফতার সামনে নিয়ে আপনার দরবারে ভিক্ষুকের মতো কাঙ্গালে আপনার দরবারে দুখানা হাত উত্তোলন করেছি।
রব্বুল আলামিন সর্বপ্রথমে আমাদের জীবনের তরিকা মতো যেন আমরা আমাদের জীবনকে পরিচালনা করতে পারি সেই তৌফিক তুমি আমাদের দান করে দাও। ধৈর্য তুমি আমাদের সবার দিলে পয়দা করে দাও। রব্বুল আলামিন আজকের এই ইফতার মাহফিলের যারা মাহফিলে যারা এত সুন্দর একটা আয়োজন করেছে তোমার দ্বীনের প্রচার প্রসারের জন্য আজকের এই ইফতার মাহফিলকে দিয়েছে, ইফতার মাহফিল রব্বুল আলামিন ইফতার মাহফিল এবং দোয়া মাহফিল সে তৌফিক দান করে দাও। রব্বুল আলামিন রাজনৈতিক দলের নেতা যাদেরকে তুমি সৎ দক্ষ দেশপ্রেমিক নাগরিক হিসেবে তুমি হওয়ার তৌফিক দান করে দাও। রব্বুল আলামিন তুমি তাদেরকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো এই দেশকে পরিচালনা করার তুমি তো গুণাবলী অর্জন করে এই দেশকে যেন পরিচালনা করতে পারে তুমি তাদের সেই তৌফিক দান করে দাও। অন্ধকার কবরে চলে গিয়েছে, আজকের এই ইফতার মাহফিলের ওসিলায় তাদের জীবনের গুনাহ খাতাগুলো মাফ করে দিয়ে তাদের মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া জাআলা আখিরা কালামিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।